ছাদে ফাটল, দেয়ালে ভেজা দাগ, টয়লেট ভেঙে পড়া আর ছাদ থেকে টপ টপ করে পানি পড়া, এমন ভয়াবহ পরিবেশে দিন কাটাচ্ছে বান্দরবানের থানচি বাজার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আবাসিক ছাত্রাবাসে থাকা সত্তর জন কোমলমতি শিশু শিক্ষার্থী। বছর জুড়ে দুর্গন্ধ ও অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকার পাশাপাশি প্রতিনিয়ত জীবনের ঝুঁকিও মাথায় নিয়ে থাকতে হচ্ছে তাদের। অথচ দীর্ঘ চোদ্দ বছরেও ভবনটির কোনো সংস্কার হয়নি। থানচি উপজেলা পরিষদ থেকে মাত্র পঞ্চাশ গজ দূরে থাকা তিনতলা এই ছাত্রাবাস ভবনের ছাদে বড় বড় ফাটল, দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ আর মরিচা ধরা রডের গাঁথুনি ভবনের দৃষ্টিকটুভাবে অবনত অবস্থা তুলে ধরে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তলার রান্নাঘর, খাবারঘর ও টয়লেট ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে। এমনকি একটি কক্ষ পুরোপুরি বসবাসের অযোগ্য বলে জানা গেছে।
নমস্কার। এই বর্ষাকালে এখানে থাকা অসুবিধা। এই ছাদ থেকে পানি পড়ে। বর্ষাকালে আমরা ভালো মতো ঘুমাতে পারি না।
আমরা ভাত খাওয়ার সময় বয়ে খাচ্ছি। বিল্ডিংটা ভূমিকম্পের সময় ভেঙে যেতে পারে।
আমাদের ছাত্রীদের রুম এক এক চারটা থেকে একটা রুম নষ্ট হয়ে গেছে। ওখানে আমরা থাকতে পারি না, কারণ ওখানে পানি পড়ে।
এখানে স্টুডেন্ট এবং কর্মচারী সহ প্রায় শত জনের অধিক এখানে লোক রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এখানে ভবনটি অত্যন্ত পুরাতন হওয়ায় বিভিন্ন জায়গায় ফাটল ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমরা অত্যন্ত আতঙ্কের মধ্যে আছি।
দুই হাজার দশ এগারো অর্থবছরে প্রায় বাইশ কোটি টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ভবনটি নির্মাণ করেন একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। নির্মাণকালীন দুর্বল যোগাযোগ ব্যবস্থা, অযোগ্য নির্মাণ শ্রমিক ও নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ রয়েছে। দুই হাজার বারো সালের বাইশে এপ্রিল তৎকালীন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ও স্থানীয় সাংসদ বীর বাহাদুর উশে সিং ভবনটি উদ্বোধন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ক্যাসা সিং মার্মা বলেন, দুই হাজার বারো সাল থেকে ছাত্রাবাসটি পরিচালনা করছি। ছাদ থেকে পানি পড়ে, একটি কক্ষ বসবাসের অযোগ্য। বর্তমানে সত্তর জন আবাসিক শিক্ষার্থী থাকলেও জায়গার অভাবে আরও দশ জন ভর্তি হতে পারছে না। বহুবার লিখিত ও মৌখিকভাবে সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েছি।
একটা কথা হলো, এখানে আশি জন ক্যাপাসিটি শিক্ষার্থী রাখার ক্যাপাসিটি আছে। একটা ভবন ওই যে দশজনের থাকার জায়গা, ওই জায়গাটা পানি ছুঁয়ে ছুঁয়ে পড়ে, একজনও থাকা যায় না।
সম্প্রতি ইউএনও ও এলজিইডির প্রকৌশলী ভবনটি পরিদর্শন করেছেন এবং সংস্কারের আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে এলজিইডির লামা উপজেলা প্রকৌশলী থানচির অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ আবু হানিফ বলেন, জুন মাসের শেষ দিকে থানচির দায়িত্ব পেয়েছি। সরজমিন পরিদর্শনের পর সহকারী প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেনকে প্রাক্কলন তৈরির নির্দেশ দিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। প্রাক্কলন হাতে পেলেই চলতি বছরের মধ্যেই সংস্কার কাজ শুরু হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল বলেন, আমি নিজেই ভবনটি পরিদর্শন করেছি। যত দ্রুত সম্ভব সংস্কারের ব্যবস্থা নেওয়া হবে।
মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আবাসিক ছাত্রাবাসটি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এটা আমি জেনেছি এবং পরবর্তীতে পরিদর্শন করে দেখেছি এটা জরুরি ভিত্তিতে মেরামত করা প্রয়োজন। তো আমি যোগদানের পর থেকে জেনেছি যে ইতিপূর্বে মেরামতের জন্য প্রাক্কলন ঢাকাতে পাঠানো হয়েছিল, কিন্তু সেটা আর কোনো অনুমোদন পাওয়া যায়নি। আমি গত সপ্তাহে আবার ঢাকাতে যোগাযোগ করেছি বিষয়টা জানার জন্য, তো ওনারা প্রাক্কলন চেয়েছেন। তা আমি আমার প্রাক্কলন আমার সাব ইঞ্জিনিয়ারকে বলেছি দু একদিনের মধ্যে রেডি করে আমরা ঢাকাতে পাঠাবো, ইনশাল্লাহ গেলে অনুমোদন আমরা পাবো আশা করতেছি, এবং অনুমোদনটা পেলে মেরামত করলে এর পূর্বে অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ।
দারিদ্র্যপীড়িত ও দুর্গম এলাকার শিশুদের জন্য নির্মিত আবাসিক ছাত্রাবাসটি বছরের পর বছর অবহেলায় পড়ে থাকায় শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ভুগছেন অভিভাবকরা। দ্রুত সংস্কার না হলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন তারা।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।